আপনারা কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। Original American beauty অনেকে খুঁজে, কিন্তু আমেরিকান বিউটি কিন্তু দুই রকম রয়েছে। একটা হচ্ছে ক্যারলের আমেরিকান বিউটি, ওটা পিঙ্ক রোজের মতো পাতা হয়, আর আরেকটা রয়েছে অরিজিনাল আমেরিকান বিউটি, ওটা হচ্ছে আপনার ডালের প্যাটার্নটা হচ্ছে ভি প্যাটার্ন। স্ক্রিনে দেখছেন এইটাই সেম এরকমই হবে। তবে এটা কখন হয় সেটাও আপনাদেরকে বলে দেবো। এই ভ্যারাইটি যারা লাগাতে চাইছেন বা লাগিয়েছেন সেইটার ব্যাপারে বিস্তারিত ভিডিওটা আলোচনা করব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা জানেন যে আমেরিকান বিউটি ভি প্যাটার্ন হয়, তবে এরকম সজনে ডাঁটার মতো সরু সরু ডাল কেন? এটা হচ্ছে পুরো বর্ষার সিজনে এই ডাল এইরকমই হয়। আমেরিকান বিউটি এরকম সরু সরু ডাল হয়, ঠিক আছে। আপনাদেরকে আরও একটু দেখাই। এই দেখুন, এটা দু পাতা, এটা হচ্ছে চিকন চিকন ডাঁটার মতো, সজনে ডাঁটার মতো দেখুন ডাল, আমেরিকান বিউটি, এটা হচ্ছে অরিজিনাল। আপনাদেরকে দেখাই কেন অরিজিনাল, কি করে বুঝবেন সেটা আপনাদেরকে দেখাবে। এখন শীতের সময় তো এখন অনেক কুশি ছেড়েছে, তো এখন কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাকে দেখাচ্ছি। এই ডালটাই ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সরু ডাল, এই হচ্ছে আমেরিকান বিউটি, অনেক কটা কুশে ছেড়েছে। তো আপনাদেরকে এবার আপনাদেরকে দেখাচ্ছি যে এই অরিজিনাল অরিজিনাল আমেরিকান বিউটি, হ্যাঁ সেটা আপনারা জান দেখতে পারবেন বা বুঝতে পারবেন, একমাত্র শীতের মৌসুম ছাড়া আপনারা বুঝতে পারবেন না। এই হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি। তো আপনারা দেখেন, এই হচ্ছে সরু সরু সজনের মতো ডাঁটা, এই হচ্ছে সরু সরু সজনের মতো ডাঁটার মতো সরু সরু ডাল। আর এখন শীতের সময় দেখুন একই গাছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখুন, দেখছেন একই ডালে, এই দেখুন, এই দেখুন সরু ডাল, এইখান থেকে দেখুন, এই দেখুন সব চওড়া ডাল, এই দেখুন, দেখুন এই কেবল ভি প্যাটার্ন আসতে শুরু করে দিয়েছে। আপনারা গোড়া থেকে দেখছেন, এই দেখুন শুরু হয়ে গেছে, স্টেপ শুরু হয়ে গেছে। দেখুন অনেক কটা ডালপালা নিচ্ছে এখন, মানে এই এখন ডালপালা কিছু নিতে হবে, মানে এরপরে আর নেওয়া যাবে না, কারণ হচ্ছে সব সরু সরু হবে, ঠিক আছে। আর এই হচ্ছে দেখুন চড়া ডাল হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন সাংঘাতিক চড়া ডাল হয়েছে। এটা কিন্তু এক থেকে দেড় ইঞ্চি মতো চড়া হয়, এর বেশি আমি কিন্তু দেখতে পাইনি। এই দেখুন এক থেকে দেড় ইঞ্চি চড়া হয়। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমেরিকান বিউটি অরিজিনাল কীরকম, ঠিক আছে। তো আর একটা পাশে দেখছেন, এটা হচ্ছে আমেরিকান বিউটি, এটাও এটা হচ্ছে পিঙ্গরেজের মতো পাতা, এটা হচ্ছে আমেরিকান বিউটি, ঠিক আছে। কিন্তু দুটো ভ্যারাইটি হয় American Beauty, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু ড্রাগন গাছ কিন্তু খুবই ভালো, আপনাকে গ্রাফটিং করতেই হবে, কারণ এমন পরিস্থিতি আমাদের এলাকায় ঠিকমতো ওয়েদার ঠিক থাকে না, সেই জন্য আমি কিন্তু গ্রাফটিং করেছি, সেই জন্য আমার গাছ এখনও টিকানো রয়েছে, মানে টিকাতে পেরেছে আর কি, ঠিক আছে। আমার দুটো এখানে গ্রাফটিং রয়েছে, তো আমার আছে। তো এর পরিচর্যা হচ্ছে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, প্রচুর ব্রাঞ্চ চলে আসবে, কিন্তু আপনাকে হিসাব করে ব্রাঞ্চ নিতে হবে। একটা গাছের ক্ষেত্রে আপনারা দুটো থেকে তিনটে ব্রাঞ্চ নিতে পারেন, তার বেশি নেবেন না। বেশি ব্রাঞ্চ নিলে কিন্তু প্রচুর এনার্জি টানবে, প্রচুর টানবে খাবার, ও নিচ থেকে আপনার খাবার দিতেই পারে না। তো এর জন্যে হয়তো গাছের সমস্যা হয়েছিল আমার বন্ধুর বাগানে। তো আমি আশা করে এবার সঠিক পরিচর্যা করব, আশা করে এবছর আমার আমি ফল দেখাতে পারবো, ঠিক আছে। এর কোনো মানে এর সেরকম পরিচর্যা করতেই হয় না, আপনার খাবার কম লাগে, তাছাড়া গ্রোথ কিন্তু বাম্পার। এবার এখন শীতের সময় ডাল চড়া হবে, আর সারা বর্ষ মানে পুরো সিজনে, গরমের সিজনে আপনার ডাল চিকন চিকন সজনার ডাঁটার মতো হয়। তাই কিন্তু দুটোই American Beauty ডাল একই ডাল, ঠিক আছে। তো এটা কিন্তু ফলটা দেখতে ভালো লাগে, সেজন্য অনেকের পছন্দ থাকে যে ভ্যারাইটিটা American Beauty অরিজিনাল। এক সময় এটা খুবই প্রচলিত ছিল এই ভ্যারাইটিটা। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন। ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।